আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। আমার আজকের রেসিপিতে থাকছে মুরগির মাংসের ঝাল ভুনা। আমি আশা করব আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই মুরগির মাংসের ঝাল ভুনা রেসিপিটি। মুরগির মাংসের ঝাল এই রেসিপিটি রান্না করে নেওয়ার জন্য এখানে আমি একটি পুরো মুরগিকে কেটে নিয়ে এটাকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার পাত্রে কিছুটা তেল গরম করে নিয়ে তাতে দিয়ে নিচ্ছি তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে নিচ্ছি দুটি মাঝারি সাইজের থেতে নেওয়া রসুন। আপনারা চাইলে এখানে রসুনের পেস্টটাও ব্যবহার করে নিতে পারেন। রসুনটা অনেক নরম হয়ে থাকে, আর এই কারণে আমি মাঝে মাঝেই কিছু কিছু তরকারির মধ্যে রসুনটা এরকম থেতে নিয়েই ব্যবহার করে থাকি। এতে কিন্তু স্বাদের কোনো রকম পরিবর্তন হয় না। দিয়ে নিচ্ছি চা চামচের দু চা চামচ আদা বাটা। এবার মশলাগুলিকে একটু কষিয়ে নেওয়ার জন্য দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে পানি। আর শুকনো মশলার মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি চা চামচের দুই চা চামচ করে লবণ, হলুদ, জিরা ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর গরম মশলার গুঁড়ো আছে এখানে চা চামচের এক চা চামচ। এখন নাড়াচাড়ার মধ্যে রেখে মশলাগুলিকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আমি বেশ কিছুটা সময় নিয়ে মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এই কষিয়ে নেওয়াটার উপরেই মুরগির মাংসের স্বাদটা অনেকাংশে নির্ভর করবে। এবার এই কষিয়ে নেওয়া মশলার মধ্যেই দিয়ে নিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা মুরগির মাংসের পিসগুলিকে। এখন মুরগির মাংসগুলিকে মশলার সাথে অনেকটা সময় নিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে যাতে নিচে লেগে বা পুড়ে না যায়। আর এই জন্যই এটাকে কিছুটা সময় পরপরই কষিয়ে নিতে হবে। আমি প্রায় পনেরো মিনিট মতো সময় নিয়ে মুরগিটাকে মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি মুরগিটাকে পুরোপুরিভাবে রান্না করে নেওয়ার জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব রান্নাটি পুরোপুরিভাবে হয়ে আসার জন্য। ফিরে আসলাম আরও প্রায় দশ থেকে বারো মিনিট পরে।
এখন উপরে ছড়িয়ে নিচ্ছি সাত থেকে আটটা মাঝখান দিয়ে ফালি করে নেওয়া কাঁচামরিচ। এটা সম্পূর্ণ অপশনাল, এটা আমি জাস্ট ফ্লেভারের জন্য দিয়ে নিলাম। এখন আবারও এটাকে দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম আরও দু মিনিট পরে। রান্নাটি আমাদের হয়ে গেছে। এখন আমরা এটিকে নামিয়ে নেব। তো দেখুন, তৈরি করে ফেললাম আজকের এই মুরগির মাংসের ঝাল ভুনা রেসিপি। আপনারা বাড়িতে আমার এই রেসিপি ফলো করে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। এটা কিন্তু খেতে বেশ টেস্টি হয়। আমি আশা করব আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমাকে আরও অনেক নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।